Ramna Park বা রমনা উদ্যান বাংলাদেশের Dhaka শহরের রমনা এলাকায় অবস্থিত একটি উদ্যান। এই উদ্যানটি ষোলোশো দশ সালে মোঘল আমলে প্রতিষ্ঠা করা হয়। সেই সময়ে রমনার পরিসীমা ছিল বিশাল এলাকা জুড়ে। মোঘলরাই রমনার নামকরণ করেন। পুরনো হাইকোর্ট ভবন থেকে পূর্বের সড়ক ভবন পর্যন্ত মোঘলরা বাগান তৈরি করেছিলেন, কিন্তু পরবর্তীতে কোম্পানি আমলে এই এলাকা জঙ্গলে পরিণত হয়। পরবর্তীতে আঠারোশো পঁচিশ সাল থেকে ব্রিটিশ কালেক্টর ডা উইজের সময় Dhaka নগর উন্নয়নের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়, যার অন্যতম ছিল রমনা এলাকার উন্নয়ন। এ সময় এলাকার একটি অংশ ঘেরাও করে ঘোড়দৌড় বা রেসকোর্সের ব্যবস্থা করা হয়েছিল, আর অন্য অংশটি রমনা গ্রিন নাম দিয়ে যাত্রা শুরু করে আজকের Ramnapark. এ সময় ঢাকার নবাব পরিবার এখানে একটি রাজকীয় বাগান তৈরি করেন, যার নাম দেওয়া হয় শাহবাগ। তখন পার্কের আয়তন ছিল উননব্বই একর। ঢাকার নবাবরা এখানে একটি চিড়িয়াখানাও গড়ে তোলেন। উনিশ শতকের ব্রিটিশ শাসক এবং ঢাকার নবাবদের সহায়তায় এটির উন্নয়ন সাধন করা হয়। Dhaka শহরের নিসর্গ পরিকল্পনার কাজ শুরু হয়েছিল উনিশশো আট সালে লন্ডনের কিউই গার্ডেনের অন্যতম কর্মী আর এল প্রাউডলকের তত্ত্বাবধানে। শহরের সেই নিসর্গ পরিকল্পনার ফল ছিল রমনা পার্কের উন্নয়ন। বিশ বছর লেগেছিল সে কাজ শেষ হতে, যা উনিশশো আঠাশ সালে শেষ হয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পরও রমনা ঢাকার একটি গুরুত্বপূর্ণ এলাকা হিসাবেই থেকে যায়। শাহবাগ থেকে তৎকালীন ইডেন বিল্ডিং বর্তমানে সচিবালয় পর্যন্ত একটি নতুন রাস্তা করা হয় এবং রাস্তার পূর্ব দিকের অংশই হয় বর্তমানে Ramnapark. বর্তমানের সুপ্রিম কোর্ট ভবনের উত্তর পূর্ব কোণের চিড়িয়াখানাটি তখনও বিদ্যমান ছিল। চিড়িয়াখানার প্রাণীদের মধ্যে ছিল শুধু গুটি কয়েক বাঘ, ভাল্লুক এবং কিছু জাতের পাখি। পরে চিড়িয়াখানাটি মিরপুরে তার বর্তমান অবস্থানে সরিয়ে নেওয়া হয়। তবে আনুষ্ঠানিকভাবে Ramnapark উদ্বোধন করা হয় উনিশশো উনপঞ্চাশ সালে।
রমনা পার্কের ভেতর একটি শিশু প্রাঙ্গণও রয়েছে। শিশুদের বিনোদনের জন্য এখানে দোলনা, ঢেকিকল সহ বেশ কিছু খেলার উপকরণ রয়েছে। রমনা পার্ককে Dhaka শহরের ফুসফুসও বলা হয়। এটি রাজধানীবাসীর প্রাতঃভ্রমণের মূল কেন্দ্র। মোঘলদের প্রকৃতিপ্রেমের চিহ্ন হয়ে টিকে আছে আজকের Ramnapark. সবার মঙ্গল কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।